পাক ভারত ধারাবাহিক নাটক এবং আইসিসির দীর্ঘ টালবাহানার পর অবশেষে ঘোষিত হল চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি। হাইব্রিড মডেল মেনে নিয়েছে পাকিস্তান, সে অনুযায়ী দুবাইয়ে ম্যাচ খেলবে ভারত। আর এই দুই প্রতিবেশী দেশের রেষারেষির মাশুল দিতে হবে টাইগারদেরও। বাংলাদেশকে এক ম্যাচ খেলতে যেতে হবে সংযুক্ত আরব আমিরাতে। গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচের জন্য টাইগারদের ফিরতে হবে পাকিস্তানে। আট বছর পর প্রত্যাবর্তন ঘটতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির, যেখানে নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ হিসাবে ভারতকে পেয়েছে বাংলাদেশ। আগামী বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে রোহিত শর্মার দলের বিপক্ষে খেলবে লিটন শান্তরা। আর এর একদিন আগে মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টের সূচনা হবে পাকিস্তানে। উনিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে মোট আট দল। এর মধ্যে বর্তমান চ্যাম্পিয়ন ও হোস্ট নেশন পাকিস্তানের সঙ্গে গ্রুপ এতে আছে বাংলাদেশ, ভারত ও নিউজিল্যান্ড। পাকিস্তান গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটি খেলবে ভারতের বিপক্ষে। আর তেইশ ফেব্রুয়ারির সেই ম্যাচের জন্য তারা উড়াল দিবে দুবাইয়ে। টাইগারদের বাকি দুই ম্যাচই হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, যেখানে চব্বিশ তারিখ নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশ লড়বে পাকিস্তানের বিপক্ষে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিতে আছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। ভারতের ম্যাচ ছাড়া দুই গ্রুপেরই বাকি সব ম্যাচই হবে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে। চার ও পাঁচ মার্চ হবে দুইটি সেমিফাইনাল। আর এই দুই সেমিফাইনালের জন্যই একদিন করে রিজার্ভ ডে রাখা হয়েছে। রিজার্ভ ডে রাখা হয়েছে ফাইনালের জন্য। তবে মজার ব্যাপার হলো, ভারত সেমিফাইনালে উঠবে এমন নিশ্চয়তা রেখেই প্রথম সেমিফাইনালের ম্যাচ রাখা হয়েছে দুবাইতে। এমনকি ভারত যদি ফাইনালে ওঠে তাহলে নয় মার্চের শিরোপা নির্ধারণী ম্যাচটাও সেখানেই অনুষ্ঠিত হবে। তবে ভারত ফাইনাল নিশ্চিত করতে না পারলে সেক্ষেত্রে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হওয়া ফাইনালের মধ্য দিয়েই পর্দা নামবে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ আসরের। Parvez Al Hasan, Cricfrenzy.